আসসালামু আলাইকুম। মৃত্যুর পর কি হবে? আমাদের আত্মা কোথায় যাবে? আমরা কি আবার ফিরে আসব? এই প্রশ্নগুলো যুগে যুগে মানুষকে ভাবিয়েছে। তবে একজনই আছেন যিনি মৃত্যুর পর আমাদের আবার জীবিত করবেন। তিনি হলেন ইয়া বায়িসু, পুনরুত্থানকারী, যিনি মরে যাওয়া সবাইকে নতুন জীবন দান করেন। বাইস শব্দের অর্থ যিনি পুনর্জীবন দান করেন, যিনি মৃতকে জীবিত করেন। allah আমাদের শুধু এই পৃথিবীতেই সৃষ্টি করেননি, বরং মৃত্যুর পর পুনরায় আমাদের উঠাবেন এবং আমাদের কর্মফল দিবেন। কিয়ামতের দিনে যখন সমস্ত মানুষকে তাদের কবর থেকে জীবিত করা হবে, তখন এটি হবে ইয়া বায়িসু নামের সর্বোচ্চ প্রকাশ। কোরআনে allah বলেন, অতঃপর নিশ্চয়ই তোমরা কিয়ামতের দিন পুনরুত্থিত হবে। সূরা আল মুমিনুন আয়াত 16। allah কোরআনে বলেন, তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেন, তারপর পুনরায় জীবিত করেন। সূরা আর রুম আয়াত 50। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সমস্ত মানুষকে পুনরুত্থিত করা হবে এবং তাদের আমলনামা অনুযায়ী বিচার করা হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম একবার allahকে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার রব, আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। allah বললেন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বিশ্বাস করি, তবে আমার অন্তর যেন প্রশান্ত হয়। সূরা আল বাকারা আয়াত 260। এই ঘটনা আমাদের শেখায় যে পুনরুত্থানের ব্যাপারে আমাদের মনে কোনো সন্দেহ থাকা উচিত নয়, বরং এটি অবশ্যম্ভাবী। ইয়া বায়িসু নাম আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? ১. মৃত্যুর পরে জীবনের উপর দৃঢ় বিশ্বাস তৈরি হয়। যখন আমরা বুঝতে পারি যে মৃত্যুই শেষ নয়, বরং পরকালের জীবন অপেক্ষা করছে, তখন আমাদের মন থেকে হতাশা দূর হয়। ২. আমাদের কাজের জন্য জবাবদিহিতার অনুভূতি আসে। যেহেতু allah আমাদের পুনরায় জীবিত করবেন এবং আমাদের সকল কাজের হিসাব নেবেন, তাই আমাদের উচিত ভালো কাজ করা এবং গুনাহ থেকে বাঁচা। ৩. সব অন্যায়ের বিচার হবে। এই দুনিয়ায় অনেক অবিচার হয়, কিন্তু কিয়ামতের দিনে allah সবাইকে পুনরুত্থিত করে ন্যায় বিচার করবেন। তাই আমরা ন্যায়ের পক্ষে থাকার সাহস পাই। allah কোরআনে বলেন, অবশ্যই আমি তাদের কিয়ামতের দিনে পুনরুত্থিত করব এবং তাদের কৃতকর্মের জন্য জবাবদিহি করব। সূরা আন নাহল আয়াত 77। ইয়া বায়িসু নাম দ্বারা বিশেষ কিছু আমল হলো, দৈনিক 44 বার ইয়া বায়িসু পাঠ করলে অন্তরে মৃত্যুর পরে জীবনের বিশ্বাস দৃঢ় হয়। মৃত্যু ভয় ও কিয়ামতের দিনের প্রস্তুতির জন্য 21 বার ইয়া বায়িসু পড়ে দোয়া করলে allah তা কবুল করেন। অন্যায়ের বিরুদ্ধে ধৈর্য ও ন্যায় বিচারের প্রত্যাশার জন্য এই নামের জিকির করা যেতে পারে। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, মানুষ কি সত্যিই মৃত্যুর পর আবার জীবিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, allah তোমাদের জীবিত করবেন এবং তোমাদের সব কাজের হিসাব নেবেন, তাই নিজেকে তার জন্য প্রস্তুত করো। এটি আমাদের শেখায় যে আমাদের উচিত দুনিয়ায় এমনভাবে জীবনযাপন করা যাতে আমরা পরকালে সফল হতে পারি।
ইয়া বায়িসু, তিনি সেই সত্তা যিনি কিয়ামতের দিনে আমাদের সবাইকে পুনরায় জীবিত করবেন। তিনি ন্যায় বিচারের মাধ্যমে সবাইকে তাদের প্রাপ্য দেবেন। তাই আমাদের উচিত এই বিশ্বাস রাখা যে দুনিয়ায় যা কিছু ঘটুক, শেষ বিচারের দিন আসবেই। আসুন আমরা আল্লাহর পুনরুত্থান ক্ষমতার ওপর বিশ্বাস রাখি, সৎ পথে চলি এবং তার কাছে আমাদের মৃত্যুকে ইমানের ওপর রাখার জন্য দোয়া করি। allah আমাদের সবাইকে হেদায়াত দান করুক, আমিন। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।